এক মেয়র পদকে কেন্দ্র করে রাজনীতির মাঠ আবারও উত্তপ্ত। ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়র পদে তার চেয়ারে বসতে দেয়া না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন ইশরাক হোসেন নিজেই। দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমাদের ব্যক্তিগত টেলিভিশনের আজকের আয়োজনে আপনাদের স্বাগত। সাথে আছি মাইদুর রহমান রুবেল। আমরা দেখলাম কিছুক্ষণ আগে যে যমুনার সামনেই, অর্থাৎ প্রবেশমুখ যেটি কাকরাইলে, সেইখানে অবস্থান করে ইশরাক সমর্থকরা আন্দোলন করছিল দিনব্যাপী এবং বৃষ্টি উপেক্ষা করেও আমরা দেখেছি যে আন্দোলন করতে, এবং সন্ধ্যার পর সেই আন্দোলনে যোগ দিয়েছেন ঢাকা দক্ষিণের সিটি কর্পোরেশনের সাবেক, সাবেক নয় আসলে মেয়র প্রার্থী, যাকে জনতার মেয়র বলা হতো এতদিন, তিনি এবার নিজে মেয়র হওয়ার জন্য উদ্গ্রীব। উদ্গ্রীব হওয়ার অনেকগুলো কারণ আছে। আদালত থেকে তাকে নির্দেশনা দেওয়া হয়েছে, যেহেতু আগের মেয়র পালিয়ে গেছে ৫ আগস্টের আগেই, এবং সেই কারণে তাকে আদালত রায় দিয়েছে যে তিনি মেয়র হতে পারবেন। তার প্রেক্ষিতে নির্বাচন কমিশন থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে যে ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র। সেই প্রজ্ঞাপনের পর এখন অবধি, অর্থাৎ মাসখানেকের কাছাকাছি সময় গড়ালেও এখন পর্যন্ত তাকে তার পদের শপথ গ্রহণ করাতে দেওয়া হচ্ছে না, এমন অভিযোগ করছে ইশরাক হোসেন এবং তার সমর্থকরা। তারা বলছেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকেই তার সেই মেয়র হওয়াটি আটকে রেখেছে এবং এটি কেন্দ্র করে রাজনীতির মাঠ কিন্তু আবার বেশ উত্তপ্ত। নিশ্চয়ই দেখেছেন গতকাল রাতে এনসিপির কার্যালয়ে সংবাদ সম্মেলন করে নির্বাচন কমিশন ঘেরাও এবং নির্বাচন কমিশনকে, এই নির্বাচন কমিশনের অধীনে আগামী নির্বাচন সুষ্ঠু হবে না এমন অভিযোগ তুলে আজকে নির্বাচন কমিশনের সামনে এনসিপির নেতারা মোটামুটি ঘেরাও করেছে। তার সংখ্যা অনেক বেশি, বিষয়টা এরকম নয়, তাদের পাশের ছবিটি দেখলেই আপনি বুঝতে পারবেন যে কত লোক হয়েছিল। যেটি সেখান থেকে বলা বলি হচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেই নিয়ে বেশ উত্তাপ যে এনসিপির আজকে একটি কেন্দ্র ঘোষিত অনুষ্ঠানে গোটা ৫০ লোক কিংবা ১০০ জন লোক সেখানে উপস্থিত ছিলেন, কিংবা তারও কিছু বেশি। তবে কেউ কেউ বলছেন যে এনসিপির ৫০ থেকে ১০০ জনের বেশি নয়, যারা ছিলেন সবাই গণমাধ্যম কর্মী, ইউটিউবার, ফেসবুকার কিংবা প্রশাসনের লোকজন। এখন প্রশ্ন হলো, এত বড় একটি রাজনৈতিক দল নতুন করে গঠন করা হলো জুলাই বিপ্লবের পর ছাত্রদের দ্বারা, তাদের একটি কেন্দ্রীয় প্রোগ্রামে এত কম লোক কেন? এর আগের প্রোগ্রামে বেশি লোক কেন? কেউ কেউ বলছে যে বিএনপির সাথে জামায়াতের সাথে দূরত্ব বেড়ে যাওয়ায় এনসিপিকে আর কোনো রাজনৈতিক দল এখন আর সভা সমাবেশ করার জন্য লোক সাপ্লাই দিচ্ছে না। বিষয়টি কি আসলেই এরকম? তাদেরকে তাহলে কোনো লোক নেই? বিষয়টি কি এরকম? আমরা আসলে এটি বিশ্বাস করতে চাই না। আমরা নিশ্চয়ই বিশ্বাস করি যে এনসিপির অনেক লোকজন আছে, নিশ্চয়ই তারা বড় সমাবেশ করে সেটিও দেখাবে। কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাকের যেই আন্দোলন তার সমর্থকদের, সেটি আমরা দেখেছি যে গত এক সপ্তাহ ধরে, টানা এক সপ্তাহ ধরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে আন্দোলন করছে। রোদে পড়ে বৃষ্টিতে ভিজে ইশরাক সমর্থকরা আন্দোলন করে আসছে এবং সেই কারণে সিটি কর্পোরেশন এলাকায় নগর ভবনে ঢুকতে পারছে না কেউ, বেরোতে পারছে না কেউ। ৬৫টি তালা দিয়েছে ইশরাক সমর্থকরা নগর ভবনে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যে অফিসটি আছে সেখানে। যেই কারণে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া গত এক সপ্তাহে তার অফিসে পৌঁছতে পারেনি, বসতে পারেনি। বলতে পারেন যে সে সেখানে কেন বসবে? সচিবালয়ে আগুন লাগার পর তার মন্ত্রণালয়টি শিফট করা হয়েছিল নগর ভবনে, সেইখানেই তারা অফিস করে আসছেন। কেউ কেউ বলা বলি করছে সেইখানে বসলে তাদের বেশ কিছু সুবিধা হয়, সচিবালয়ে বসলে বেশ কিছু অসুবিধা হয়, যে কারণে সে সেখানে বসতে স্বাচ্ছন্দ্য বোধ করছেন। এখন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন যদি সেইখানে বসে, এক ভবনে অর্থাৎ এক রুমে তো আর দুই পিঠ থাকতে পারে না, এক জঙ্গলে কখনো দুই বাঘ থাকে না, এরকম কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন। এক ভবনে তো নিশ্চয়ই দুইটা পিঠ থাকতে পারে না। সেই ক্ষেত্রে কিছু সংঘাত সংঘর্ষের আশঙ্কা রয়েছে, যেই কারণে কেউ ছাড় দিতে রাজি নয়, দুই পক্ষই এখন অনড়। কেউ কেউ বলছেন যে বিষয়টি এখন ইগুতে চলে গেছেন, কেউ কেউ বলছেন যে বিষয়টি অনেক বেশি রাজনৈতিক এবং এই নিয়ে বিএনপির পক্ষ থেকেও কিন্তু বক্তব্য দেওয়া হচ্ছে। গতকাল রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন যে সরকারই ইশরাক হোসেনকে তার চেয়ারে বসতে দিচ্ছেন না। যদিও আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন যে গায়ের জোরে ইশরাক হোসেন মেয়র হতে চায়, যদিও রিজভী বলেছেন যে গায়ের জোরে সরকারই তাকে মেয়র হতে দিচ্ছেন না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদও এই ধরনের কথাই বলেছেন। এখন এই ইশরাকিত ইস্যু কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যার ইস্যুতে রাজনীতির মাঠ কিন্তু আবারও উত্তপ্ত হচ্ছে। এত ইস্যুর পিঠে ইস্যু, ঘটনার পিঠে ঘটনার পর জাতীয় নির্বাচন কবে সেটি কিন্তু পিছনে চলে যাচ্ছে। বিএনপির আশঙ্কা, এই ধরনের একটির পর একটি আন্দোলন হতে থাকলে জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ খুব সহসাই তারা দেখতে পাবে না। যে কারণে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনের দাবিতে অনড় বিএনপি। তারা বলছেন যে ডিসেম্বরের নির্বাচন হতে হবে। ডিসেম্বর থেকে জুন পর্যন্ত নির্বাচনের টাইম ফ্রেম বেঁধে দিয়েছে সরকার, কিন্তু সেটি কিন্তু স্পষ্ট নয় যে কবে হবে। এখন এই ঐক্যমত কমিশনের যে সংলাপ চলছে, প্রথম দফার সংলাপ শেষ, এই সংলাপের পর আবার দ্বিতীয় দফার সংলাপ হবে। ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আমরা যেসব তথ্য জেনেছি সেটি যে প্রথম দফার সংলাপে বেশ কিছু বিষয়ে সকল রাজনৈতিক দল ঐক্যমতে পৌঁছলেও কিছু বিষয়ে তারা একমতে পৌঁছে পারেনি। এটি খুবই স্বাভাবিক বিষয়। সকল রাজনৈতিক দলের মত ভিন্ন, আদর্শ ভিন্ন, সবাই একমত হবে সেটি হওয়ার কোনো সুযোগ নেই। এটি কাটছাঁট করে সংস্কার করে নির্বাচন দিলে সবারই জন্যই ভালো। এবং নিশ্চয়ই দেখেন যে প্রতিদিন রাত যত বাড়ে গুঞ্জন তত বাড়ে, এটা হচ্ছে সেটা হচ্ছে, অনেক কিছুর খবরই কিন্তু কানে আসে।
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন তার কর্মীদের যে আন্দোলন চলছে, আগামীকাল হাইকোর্টে আদেশ দেওয়ার কথা, সে মেয়র হতে পারবেন কিনা এরকম একটি আদেশ ঝুলে আছে হাইকোর্টে। গত 2 দিন ধরে হাইকোর্টে সে বিষয়টি নড়ছে যে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হতে তাকে যাতে শপথ গ্রহণ করতে না দেওয়া হয় সে বিষয়ে কিন্তু একটা রিট করেছেন। সেই রিটের প্রেক্ষিতে আদেশ 3 দিন ধরে ঘুরছে। ইশরাক হোসেন সন্ধ্যার পর তার সমর্থকদের তার ভালোবাসার কথা বলে তিনি বলেছেন যে যতক্ষণ পর্যন্ত রায় ঘোষণা না হয় ততক্ষণ পর্যন্ত যমুনার সামনে তারা অবস্থান করবে, অর্থাৎ আজকের রাতটি তারা যমুনার সামনে অবস্থান করবেন। বিএনপির মধ্যে বলা বলি হচ্ছে এনসিপি যদি 3 দিন আন্দোলন করে তারা দাবি আদায় করতে পারে যমুনার সামনে, বিএনপির 7 দিনে আন্দোলন করেও সেই দাবি আদায় করতে পারছে না কেন? এমন কেউ কেউ বলছেন যে বিএনপি না করে এনসিপি করলেই তো আন্দোলন বা তাদের দাবি দেওয়াটি খুব দ্রুত দ্রুত মানে বাস্তবায়ন সম্ভব। ইশরাক হোসেন কিন্তু তাই বলেছেন যে সরকারের নিরপেক্ষতা প্রমাণ করতে হলে সরকার থেকে দুইজন যে উপদেষ্টা আছেন, অর্থাৎ যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমকে অবিলম্বে পদত্যাগ করতে বলেছেন সরকারের নিরপেক্ষতা প্রমাণের জন্য। কী কারণে বলেছেন? এনসিপিতে যারা আছেন তাদের বন্ধুই আসিফ ভুঁইয়া এবং মাহফুজ আলম, এই কারণে তাদের পদত্যাগ করতে বলেছেন। ইশরাক হোসেন গতকাল আরও একটি কথা বলেছেন যে তার বাড়িতে গিয়েও যদিও শপথ পাঠ করানো হয় তবু আর সে শপথ গ্রহণ করবে না, এবং এটি কিন্তু ইগুতেও চলে গেছে বোঝা যাচ্ছে। তিনি বলেছেন যে তার বাড়িতে গিয়ে শপথ পড়ালেও সে আর শপথ গ্রহণ করবে না, সে দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে। এদিকে এনসিপির যে নেতারা আজকে নির্বাচন কমিশনে গিয়েছিলেন, নাসিরউদ্দিন পাটোয়ারি সহ বেশ কয়েকজন, তারা বলেছেন যে সরকারের মধ্যে ও যেসব উপদেষ্টা আছেন, তিনজন উপদেষ্টাকে তারা মিন করেছেন, তিনজন বা চারজনকে যারা বিএনপির, তারা বলছেন যে এরা বিএনপির লোক। তার মধ্যে আছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, আছেন অর্থ উপদেষ্টা, এরকম চারজনের কথা বলেছেন যে চারজন বিএনপির লোক, মানে তারা বিএনপির পক্ষে নিশ্চয়ই কথা বলেছে, যেই কারণে তারা বিএনপির লোক দাবি করে তাদের পদত্যাগ দাবি করেছেন। এখন সেই পদত্যাগ পদত্যাগ করতে করতে নির্বাচন কবে হবে সেই বিষয়টি কিন্তু ঝুলেই আছে। এর মধ্যে বলেছেন যে এই নির্বাচন কমিশন বিএনপির পুরোটাই, যেই কারণে এই নির্বাচন কমিশনের পদত্যাগ দাবি করেছে এনসিপি। এই রাজনৈতিক উত্তেজনার মাঝে ইশরাকের যে দাবি, সেই দাবিকে বাস্তবায়ন হবে তার নাকি তার এই আন্দোলন জ্বলে যাবে তা দেখতে আমাদের অপেক্ষা করতে হবে আরও কিছু সময়। আগামীকাল হয়তো কিছু একটা বিষয় পরিষ্কার হলে হতেও পারে, সেটি দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আগামী দিন পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে ফেসবুকে ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।